Hosti Bahinir Gotona শোনাই। হাবাসার রাজত্ব ছিল কোথায় বললাম? হাবাসাতে, এবং তার সাথে সাথে ইয়ামানে। ইয়ামান এলাকা আরবের দক্ষিণ অঞ্চল, বর্তমান যে ইয়ামান, সানআ, আদান, এসব এলাকাগুলি। তো এইসব এলাকার উপর রাজত্ব ছিল হ্যাঁ হাবাসার নাজাসি এই শাসকের। এই শাসক এবং এখানকার দেশবাসীরা কোন ধর্ম অবলম্বী ছিল? খ্রিস্টান ছিল। এরা ছিল খ্রিস্টান। এই ইয়ামান দখল করার জন্য সেই যুগে খ্রিস্টানরাও চেষ্টা করত, আর হ্যাঁ পারস্য দেশ থেকে পার্সিয়ানরা চেষ্টা করতো। ইতিহাস আগে থেকে চলে আসতো। তাহলে এখানে রাষ্ট্রীয় শাসন ব্যবস্থা ইয়ামানে ছিল। পক্ষান্তরে ইয়ামান ছাড়া যে আরবের এলাকাগুলি, মক্কা মদিনা হোক অথবা নাজদ এইসব এলাকাগুলি হোক, রিয়াজ কাসিম এসব এলাকা হোক, অথবা উত্তর অঞ্চল হোক, ধরেন আপনার খাইবার ইত্যাদি, তবুক, তো তবুক কাছাকাছি হইলে আবার ওই সামদেশে রোম সাম্রাজ্যের আধিপত্য তখন ছিল, ওই সব এলাকার রাজত্ব ছিল। এক কথা মক্কা মদিনা হেজাজ এইসব এলাকার ওপর আর নাজদ এইসব এলাকার ওপর কোনো রাষ্ট্রীয় শাসন ছিল না। এগুলোতে ছিল কি? গোত্রীয় শাসন। এগুলোতে ছিল গোত্রীয় শাসন। প্রত্যেক কাবিলার বংশের একজন সর্দার হইতেন, হ্যাঁ সৈয়দ হতেন, যিনি পরিচালনা করতেন। কোরাইশ বংশের শাসন ক্ষমতা কার হাতে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের হাতে, তার আগে হাশেমের হাতে ইত্যাদি। এইভাবে হাবাসা থেকে গভর্নর পাঠিয়েছিলেন এই নাজাসি রাজা খ্রিস্টান আব্রাহাকে। আব্রাহা নামক যে ব্যক্তিকে আমাদের দেশের লোকেরা অনেকে জানে না, বলে যে আবশাহ আব্রাহা বাদশাহ বলে না, বক্তার কি বলে আব্রাহা বাদশাহ না, উনি বাদশাহ রাজা ছিল ছিল না, সে বাদশাহ রাজা ছিল না, সে কি ছিল? গভর্নর ছিল। কার পক্ষ থেকে? হাবাসা বড় একটা দেশ, তার পক্ষ থেকে তার ধরেন একটা স্টেট, একটা প্রদেশ হচ্ছে ইয়ামান। এই ইয়ামানের গভর্নর আব্রাহা ছিল। আব্রাহার মনে জাগলো যে আমার রাজাকে খুশি করার জন্য একটা বিশাল গির্জা তৈরি করবো ইয়ামানে সানআতে, যে বর্তমান সানা, যে ইয়ামানের রাজধানী সানআতে। আর সে তৈরিও করলো, বিশাল একেবারে গির্জা তৈরি করলো, চার্চ, আর যার নাম দিল আল কোলাইয়েস। কোলাইয়েস কোলাইয়েস থেকে কালানসুয়া। কোলাইয়েস কেন নাম দিল? ভাষাবিদরা লিখেছেন যে মানুষ এইভাবে বিল্ডিং দেখে থাকে, বড় বড় টাওয়ার দেখেছেন তো, যারা দুবাই টাওয়ার বা উঁচা উঁচা টাওয়ার দেখেছেন, টাওয়ার যদি দেখতে হয় তো একেবারে এইভাবে দেখতে হয়, দেখতে গিয়ে সব টুপি খুলে পড়ে যেতে পারে। তো কালানসুয়া মানে টুপি। তো বলছেন যে ওই গির্জা এভাবে দেখতে গিয়ে মানুষের টুপি মাথাতে পড়ে যেত, সেই জন্য ওর নাম দিয়েছিল কোলাইয়েস। যাই হোক, আর তারপরে সব দেশবাসীকে, ইয়ামানের লোকদেরকে আহ্বান করলো যে তোমরা এখানে এখানে এসে ইবাদতবন্দি করো, এখানকার তো অফ করো, এখানে যা কিছু করতে এখানকার হজ করো, তোমাদের মক্কা মদিনা যাওয়ার কোনো যুক্তি নেই, দেশে আছে তো কেন মক্কা মদিনা যাবে? কথা বোঝা গেছে কিনা?
জি, এইরকমই কাছাকাছি না যারা বলছে যে গরিবের হজ হচ্ছে হ্যাঁ টঙ্গী শরীফ, ধীরে ধীরে মানুষের একটা অনাগ্রহ পয়দা হবে না যে আট লাখ দশ লাখ পনেরো লাখ খরচ করার দরকারটা কি মক্কা মদিনা যাওয়ার, এইসব হজ আরাফার ময়দানে না গিয়ে, আরাফার ইজতেমাতা না গিয়ে, আমাদের দেশেও তো বিশ্ব ইজতেমা হচ্ছে, ওখানে গেলেই তো গরিবের হজ হয়ে যায়। হ্যাঁ, কথা ঠিক কিনা? এইভাবে ইসলামের ফরজ ধ্বংস হবে না? চিন্তা করেন, কিন্তু ভালো করে চিন্তা করেন। জি, এগুলি বড় ধরনের গুমরাহি। কেউ যদি মনে করে যে এই বেদাতি ইজতেমাতে সওয়াবের কাজ রয়েছে, একটা গুমরাহি, সেটা বিভিন্ন স্তরের গুমরাহি হতে পারে। সেটা যদি মনে করে যে এটা একটা হজ, তাহলে এটা কুফরি পর্যন্ত মানুষকে পৌঁছাতে পারে। যে কি করে হজ বলতে পারে, সেটা কি করে হজের সওয়াব হইতে পারে, যেই জায়গার হ্যাঁ কোনো বৈশিষ্ট্য নেই, হ্যাঁ অন্য কোনো শহরের ওপর কোনো বৈশিষ্ট্য আছে যে দাম্মামের মাঝে অথবা দিল্লির মাঝে অথবা করাচির মাঝে অথবা খুলনার মাঝে অথবা রাজশাহীর মাঝে আর টঙ্গীর মাঠের মাঝে কোনো পার্থক্য আছে নাকি? কোনো পার্থক্য নেই। কেউ যদি মনে করে না না ওইটা হচ্ছে শরীফ জায়গা, তাহলে এটি একটি গুমরাহি দলালা। তিনটি শরীফ জায়গা, কয়টি জায়গা? তিনটি হচ্ছে শরীফ জায়গা। কি কি? মাক্কাতুল মুকাররমা হারাম, মক্কার হারাম, আর মদিনার হারাম, মদিনা মুনাওয়ারা, আর বাইতুল মুকাদ্দাস। এই তিন জায়গা ছাড়া পৃথিবীর চতুর্থ জায়গা কোথাও পবিত্র স্থান বলে কোনো দলিল নেই, না আয়াত না হাদিস, কিচ্ছু নেই। জি, সুতরাং এইরকম ধারণা রাখা বড় গুমরাহি। এইভাবে ডাক দিল যারা আরবের লোক, এমনও আরব, কিন্তু যারা আরবের লোক মানে হেজাজের লোক, মক্কা মদি মক্কা এলাকার লোক, এই আরবদের বড় রাগ হলো যে এটা কি করলো লোকজন ইয়ামান থেকে, তাহলে তার হজে আসবে না। হজ তো প্রাচীন যুগ থেকে চলে আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থেকে হজের ডাক হয়েছে, ওয়াজদিন ফিন নাসি বিল হাজি ইয়াতুকা রিজাল ওয়া আলা কুল্লি দামির মিন কুল্লি ফাজ্জিন আমিক। সুতরাং দূর দূরান্ত থেকে সারা বিশ্ব থেকে মানুষ হজে আসতো। জাহিলিয়াতের যুগের তরিকে হজ করতো, শিরক করতো, বিদাত করতো, বস্ত্রহীন হজ করতো, তওয়াফ করতো, অনেক কিছুই করতো, কিন্তু হজ করতো, জালিয়াতের সাথে হজ করতো। এই আর এই হজটাও বড় একটা ইনকাম সোর্স ছিল আরবদের জন্য। এটাও একটা দিক, শুধু এইটা নয় যে আমাদের এখানে তো ইবাদত বন্দিগি করতে লোকেরা আসবে না, এটা যেমন একটা দিক, তার চাইতে কম দিক নয় তো পার্থিব দিক থেকে যে আমাদের তো ইনকাম সোর্স একবারে শেষ হয়ে যাবে, হ্যাঁ লস খেয়ে যাবো, মার খেয়ে যাবো, এটা একটা ব্যাপার স্যাপার আছে। যাই হোক, রাগান্বিত হইল কিছু আরবরা, জাহিলিয়াতের যুগের কথা, এরাও মূর্তি পূজক, এরা কিন্তু মূর্তি পূজক। আর আব্রাহা এবং নাজাসি বা হাবাসার লোকেরা তারা হচ্ছে কি খ্রিস্টান, মনে রাখবেন ভালো করে, খ্রিস্টান ওরা, আর এরা হচ্ছে মুশরিক। জি, মুশরিকরা আল্লাহর কাছে বহুত্ববাদী মুশরিক আল্লাহর কাছে আহলে কিতাব চাইতে বেশি নিকৃষ্ট ঘৃণিত।
আর আহলে কিতাব যদি ত্রিত্ববাদের শিরকে লিপ্ত না হতো, যদিও তারা লিপ্ত হয়ে গেছে, লিপ্ত না হইতো, তাহলে তখনকার তৌহিদের দিন, আসমানি দিন তো সেটাই ছিল। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখন আবির্ভাব ঘটেনি, তার জন্মই হয়নি, তার জন্মের বছর ওইটা, তাই না? জন্মের চল্লিশ বছর পর তিনি নবী হচ্ছেন। হ্যাঁ, তাহলে শেষ নবী যখন আসেননি তখন আসমানি দিন কোনটা ছিল? আল্লাহর মনোনীত দিন কোনটা ছিল? ঈসা আলাইহিস সালামের দিন। তো ঈসা আলাইহিস সালামের খাঁটি দিন যদি তাসলিস ত্রিত্ববাদ না আসতো তাহলে সেটাই ছিল সঠিক দিন। হ্যাঁ, সেটাই ছিল সঠিক দিন। তারপরেও চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদেরকে ধ্বংস করলেন, আর মুশরিক যারা পৌত্তলিক মক্কার, হ্যাঁ, তাদেরকে আল্লাহ কি করলেন? রক্ষা করলেন, তাদের আল্লাহ হেফাজতের ব্যবস্থা করলেন, তাদেরকে এই যুদ্ধ থেকে। আর এর যে কি পরিণতি হইতো যদি আব্রাহা আক্রমণ করতে পারতো, কাবা ধ্বংস করতে পারতো, সব থেকে আল্লাহ হেফাজত করে দিলেন। জি জি, কি জন্য এটা করলেন যদি না বলি তফসির করতে গিয়ে তাহলে মনে করিয়ে দিবেন, হ্যাঁ, এই পয়েন্টে। আর যদি কেউ বুঝে থাকেন, এর থেকে বোঝা গেল যে জুলমের অপরাধ আল্লাহর কাছে কত বড় অপরাধ। জালেম যদি ভালো মানুষও হয় তবু আল্লাহর কাছে বড় অপরাধী সে। এই একটা কথা মনে রাখেন, তাহলে বুঝে নেবেন বিষয়টা, কথা ঠিক কিনা। হাবাসার লোকেরা বা আব্রাহা খ্রিস্টান মুশরিকের চাইতে এদিক থেকে ভালো, কিন্তু সে হচ্ছে জালেম। আর মক্কার হ্যাঁ লোকেরা, কোরাইশরা, এরা হচ্ছে মুশরিক, এই দিক থেকে নিকৃষ্ট মুশরিক, হ্যাঁ, কিন্তু হ্যাঁ মজলুম, তার নির্যাতিত, এদিক থেকে ভালো। এর বোঝা গেছে তো জুলম যে কত বড় অপরাধ, এই ঘটনা থেকে যে বিভিন্ন শিক্ষণীয় দিক রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ দিক। এতে থেকে আমরা শিক্ষা নিতে পারি না যে আপনি একজন মুসলিমের সন্তান হয়ে আপনার প্রতিবেশী কোনো হিন্দু বা ইহুদি খ্রিস্টানরা যদি জুলম করেন তা আল্লাহ কার সাথ দেবেন? আপনি মুসলিম আর সে হচ্ছে কাফের মুশরিক, হ্যাঁ, ইহুদি খ্রিস্টান অথবা হিন্দু, কিন্তু আপনি জালেম, সে হচ্ছে মজলুম নির্যাতিত। হ্যাঁ, পরিবারের ক্ষেত্রে, ছেলে মেয়েদের ক্ষেত্রে অথবা ধন সম্পদের ক্ষেত্রে আপনি লুটপাট করে নিলেন, আপনি বেমানি করে নিলেন, আপনি নারী নির্যাতন করলেন ইত্যাদি করলেন, তাদের অনেকেই এই জুলম অত্যাচারগুলি করে থাকে। যদি এরকম করেন আল্লাহ কার সাথ দেবেন? কাফের সাথ দেবেন। মুসলিমকে আল্লাহ শাস্তি দেবেন, মুসলিমকে আল্লাহ, জালেমকে আল্লাহ শাস্তি দেবেন। মুসলিম যেহেতু জালেম সেই জন্য তাকে আল্লাহ শাস্তি দেবেন। ভালো করে শুনে রাখেন। জি, আরব কিছু লোকেরা গেল এ মানে সানাতে, আর গিয়ে সেখানে সুযোগ সুবিধা নিল যে এই চার্চের খেদমত করব, সেবা করব। আর তারপরে তফসিরকাররা যেভাবে লিখেছেন সেখানে অবস্থানের সুযোগ পেল। আর সুযোগ পেয়ে রাতের অন্ধকারে একদিন সেই চার্চে যেটা কাবার বিকল্প হিসাবে বানিয়েছিল আব্রাহা, সেখানে পেশাব পায়খানা করে আর দেয়ালে একেবারে লেপে টেপে দিয়ে আর তারপরে সেখান থেকে পালিয়ে চলে আসলো। এটা হচ্ছে প্রসিদ্ধ বর্ণনা এই কাহিনীর ক্ষেত্রে।
আর একটি কাহিনীতে কেউ কেউ লিখেছেন, যেমন মোকাতেল বিন সুলাইমান একজন প্রসিদ্ধ মুফাসসির, তিনি লিখেছেন যে যে কোরাইশের কিছু যুবক, আন্না ফিতিয়াতাম মিন কোরাইশ দাখালুহা, কোরাইশের কিছু যুবকরা, যুবকরা বেশি আবেগী হয়, যুবকরা বেশি আবেগী হয়, কিন্তু যার চল্লিশ বয়স হয়েছে এত আর আবেগ থাকে না, তখন বিবেক দিয়ে কাজ নেই। কি দিয়ে কাজ নিতে হবে ইসলামে? আবেগ দিয়ে না বিবেক দিয়ে? আবেগ, এটা করবো সেটা করবো, হ্যাঁ এটা হচ্ছে আবেগ। জি হ্যাঁ, না আবেগ দিয়ে কাজ নিলে হবে না, বিবেক দিয়ে কাজ নিতে হবে, কলব দিয়ে কাজ নিতে হবে। রক্ত গরম হয়েছে, হ্যাঁ বসে থাকবো নাকি এখন, বসে থাকার সময় আছে, রাস্তায় নামতে হবে। এটা হচ্ছে আবেগ, এটা হচ্ছে আবেগ। আর বিবেক হচ্ছে যে আমার রাস্তায় নামাই বা এখানে প্রতিবাদ করাই লাভ হবে আমার এবং জাতির উম্মতের লাভ হবে না লস হবে, এটা হচ্ছে বিবেক। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতিটা ভালো করে বুঝেন, বুঝছেন না বুঝছেন না? এখন আবেগ দিয়ে কাজ নিলে যেসব অপরাধ হচ্ছে, তাহলে হ্যাঁ এক শ্রেণীর জাহেল্লা লিখছেন আজকাল, রাস্তায় বেরোতে পারে না, ঘরে বসে বসে শুধু ইসলামের কথা বললে চলবে? রাস্তা বেরিয়ে তো মাশাআল্লাহ খুব খিদমত করলে বিলুপ্তই হয়ে গেলে তোমরা। কথা বুঝছেন না বুঝছেন না? শেষ হয়ে গেলে রাস্তায় বেরিয়ে। জি, কিন্তু বিবেক দিয়ে কাজ নিলে ইসলামের দাওয়াতের কাজ করেন, মানুষের অন্তরকে ফিরান, মানুষকে অন্তরকে ফিরান, ফেরান, টানেন, পায়ের তলা থেকে মাটি টানেন, অন্তরকে ফেরান। জি, শরীরের ওপর হুকুমত করার চেষ্টা করলে হবে না, অন্তরের ওপর হুকুমত করার চেষ্টা করতে হবে। কথা বলছেন না বুঝছেন না? অন্তরকে ফিরিয়ে দিলে বলা লাগবে না যে আমার কথা শোনো, হ্যাঁ, কিন্তু অন্তর যদি না ফিরে তাহলে বল প্রয়োগ করে লাঠি চার্জ করেও কথা মানানো যাবে না। জি, মুখে জিজি করলে অন্তর জিজি করছে না, অন্তর বলছে না। কি বললাম? এই যুবক, হ্যাঁ এই কিছু যুবকরা আবেগিক কাজ করলো, এরা কি করলো, ঢুকলো সেই চার্চে, আজ্জাজু ফিহা নারান, সেখানে গিয়ে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে পালিয়ে চলে এলো, সব কিছু জ্বালিয়ে দিল, গির্জার জ্বালিয়ে দিল। ওয়াকানা ইয়াওমান ফি হাওয়াউন শাদীদ, সেই দিন হ্যাঁ ঝড় ছিল, প্রচণ্ড বাতাস ছিল। ফাহতারাকাত ওয়াসাকাতাল আরদি, সেই চার্চটি জ্বলে যায় এবং হ্যাঁ জমিনে পড়ে ধ্বংস হয়ে যায়। ফাতাহাবা আব্রাহা লিজালিক, আব্রাহা রাগান্বিত হয়ে প্রস্তুত হল। তাহলে দুটো ঘটনা যেটাই হোক না কেন, পেশাব পায়খানা করে নোংরা করে দেওয়া হোক, সেটাও আবেগী কাজ, আর কি করা, আগুন লাগিয়ে দেওয়া হোক, এইরকম কিছু করলো। হাদিস যেটা সহিতে রয়েছে, আহাদা সুফি হাদাসান, সেখানে একটা কিছু অবৈধ কাজ করলো, হাদাস, বেদাতি কাজকে হাদাস বলা হয় এই জন্য, অবৈধ কাজ করলো, সে অবৈধ কাজ পেশাব পায়খানা এইরকম ধরনের কাজ করলো, অথবা আগুন লাগানো হোক, আল্লাহ আলাম, আবার দুটোও হইতে পারে। তারপরে আব্রাহা রাগান্বিত হয়ে হ্যাঁ খোঁজ খবর নিল, কে করেছে কে করেছে। খবর পেয়ে গেল যে কিছু যুবকরা এসেছিল মক্কা থেকে কোরাইশের, ওরাই এই কাজ করে হবে, কারণ ওদের স্বার্থে আঘাত লেগেছে, সুতরাং ওরাই এইসব কাজ করে হবে। আচ্ছা ঠিক আছে, দেখছি।